একত্রিশে মে দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে অনেকগুলো সংবাদ, আমরা সেগুলো দেখব এবং কিভাবে আবেদন করতে হয় জানবো। তো মূল ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো প্রতি সপ্তাহে চাকরির সংবাদগুলো জানার জন্য এবং সরকারি বেসরকারি চাকরির নিউজগুলো দেখার জন্য। তো প্রথমে রয়েছে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, এখানে পদের সংখ্যা হচ্ছে একশো বারো জন। এখানে কি কি পদ রয়েছে আমরা দেখে নেই। এখানে রয়েছে সহকারী হিসাব, এখানে পদের সংখ্যা উনিশ জন। কমপক্ষে বাণিজ্য বিভাগে স্নাতক সম্পন্ন করতে হবে। এরপর হচ্ছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এখানে পদের সংখ্যা সাতত্রিশ জন। এরপর রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী, পদের সংখ্যা চোদ্দ জন। উচ্চ বিভাগীয় সহকারী, এখানে পদের সংখ্যা রয়েছে পনেরো জন। এরপর রয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষে পদের সংখ্যা পঁচাশি, পদের সংখ্যা পঁচাশি জন। এরপরে নিয়োগটি রয়েছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, এখানে লোক নিয়োগ করা হবে পঁচাশি জনের মতো, প্রায় পাঁচটি পদে পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ ফাইলটি দিয়ে রাখবো পত্রিকার, আপনি এবং আপনারা চাইলে সেখান থেকে দেখে যে পদটিতে আবেদন করতেছেন সেখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে জেলা প্রশাসক গাইবান্ধায়, শুধুমাত্র গাইবান্ধার যে প্রার্থী প্রার্থীরা আছে, জব প্রার্থীরা, তারা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বসুন্ধরা গ্রুপে এখানে পদ রয়েছে তেরোটি। কর কমিশন অঞ্চল এগারো ঢাকা, পদের সংখ্যা রয়েছে এগারো জন। এখানে উচ্চমান সহকারী পদে এগারো জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে বেসিক পারদর্শী থাকতে হবে। এরপর হচ্ছে জেলা প্রশাসক এরপর হচ্ছে জেলা প্রশাসক কুষ্টিয়া, পদের সংখ্যা তেইশ জন। খুলনা বিশ্ববিদ্যালয় এটি নিয়োগ রয়েছে। পরবর্তী যে জব সার্কুলার রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, এখানে পদের সংখ্যা হচ্ছে চৌত্রিশ জন, পদ রয়েছে চারটি। সবচেয়ে বেশি লোকবল নিয়োগ করা হবে হিসাব সহকারী গ্রেড এক তেরো জন। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা রয়েছে আট জন। বিকাশ গ্রুপে নিয়োগ রয়েছে, এটি ভালোভাবে দেখে আপনি আবেদন করবেন। এরপর আমরা চলে যাই, এখানে রয়েছে ওয়ান ব্যাংক পিএলসি, এখানে একটি চাকরি সংবাদ রয়েছে। ওয়ান ব্যাংক হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি স্বনামধন্য প্রাইভেট ব্যাংক, এখানে একটি নিয়োগ রয়েছে যেখানে পদের সংখ্যা রয়েছে তিরিশ জন। ব্রাঞ্চ অফিসারের পদে লোক নিয়োগ করা হবে তিরিশ জন। এখানে স্নাতক ডিগ্রি চেয়েছে এবং সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে। এখন আমরা চলে যাই শেষ পেজে, কারণ প্রথম এবং শেষ পেজে চাকরি সংবাদগুলো থাকে। তো আমরা চলে আসলাম চার নাম্বার পেজে, মানে শেষের পেজ। এখানে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়োগ রয়েছে, প্রাণ গ্রুপে রয়েছে। এরপর রয়েছে বাংলাদেশ ব্যাংকের চাকরি, এখানে মহাব্যবস্থাপক পদে একজন লোক নিয়োগ করা হবে। আর প্রার্থীরা ভালোভাবে সার্কুলারটি পড়ে তারপরে এখানে আবেদন করতে পারবেন যদি আগ্রহী থাকেন। তো এই ছিল এই সপ্তাহের মূল চাকরি সংবাদগুলো। আমি চাকরি সংবাদগুলোর মেইন মেইন যে সার্কুলারগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আপনারা ভালোভাবে দেখে যে আবেদন করতে সেখানে আবেদন করে নেবেন।
তো ভিডিওটি আপনাদের উপকারে আসলে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী জব সার্কুলারটি জানার জন্য এবং পরবর্তী জব নিউজটি পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।